নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। গাঠি কচুর একটি নিরামিষ recipe আজকে আপনাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থেকে আপনারা পুরো ভিডিওটা দেখে নিন। প্রথমেই বলে দিই, সবজিগুলো কাটা বা ধুয়ে রাখার পরে সবজিগুলো কোনোটাই ভিডিও ক্লিপে নেওয়া হয়নি, তাই রান্নার সময়তেই আপনাদেরকে বলে দিচ্ছি। কড়াই গরম করে তেল দিলাম, তেলের মধ্যে দিলাম ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, 5 ফোড়ন। তার মধ্যে দিয়ে দিলাম সবজি, গাঁঠি কচু, আলু আর কয়েকটা বরবটি। নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মশলাতে দিচ্ছি আদা, জিরে, লঙ্কা বাটা। আর কোনো মশলা লাগবে না। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর একটা মশলা আমি অ্যাড করব, ভাজা মশলা, সেটা লাস্টে, এখন লাগবে না সেটা। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি কচু আলুগুলো সেদ্ধ করার মতো। রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ বেল আইকনটা অন করে রাখবেন। একটু তাড়াতাড়ি সেদ্ধ করার জন্য একটা থালা দিয়ে ঢেকে রাখছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখবো। 5-7 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে কচুগুলো আমার সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন সেদ্ধ হয়েছে, বুঝতেই পারছেন আশা করছি খুব ভালো সেদ্ধ হয়েছে। ঝোলটা খুব বেশি কমাবো না, এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে ঝোলটা একটু মাখো মাখো হয়, তবে কমিয়ে ফেলবো না। বেশি কমিয়ে ফেললে তরকারিটা শুকনো শুকনো হয়ে যাবে। রান্না প্রায় শেষের দিকে, এখন ওই যে বলেছিলাম ভাজা মশলাটা দেব। ভাজা মশলাটা রান্নার শেষে অ্যাড করতে হয়। আমি শুকনো খোলায় জিরে ভেজে নিয়েছিলাম, একটু ঠান্ডা হলে আমি শিলে ওটা বেটে নিয়েছি ড্রাই করে। তো আবারও একটু নেড়ে চেড়ে তরকারিটা একটা পাত্রে ঢেলে নেব। এই কচুগুলোকে আপনারা আর কি বলেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা গাঁঠি কচু বলি, আপনারা কি বলেন? সব জায়গায় তো এক হয় না, তাই আমাকে অবশ্যই জানাবেন আপনারা এই কচুগুলোকে কি বলেন। আর তার সাথে এটাও জানাবেন এই কচু দিয়ে আপনাদের কি খেতে ভালো লাগে। অনেকে তো অনেক রকমভাবে রান্না করে, আমাকে সেটা অবশ্যই জানাবেন। রান্না কমপ্লিট। গাঠি কচুর এই নিরামিষ রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।